অনেক দিন আগের একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় মানুষটির জন্মদিন ছিল। আমি আমার প্রিয় মানুষটাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কি কি করেছি, কি কি প্ল্যান করেছি, কি কি আয়োজন করেছি, আজকের ভিডিওটিতে সব কিছুই শেয়ার করব। এই ভিডিওটিটা ছিল নভেম্বরের দুই তারিখের ভিডিও। আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে গেলাম একটি দোকানে, কিছু টুকটাক কেনাকাটা করতে হবে তার জন্য। আরিয়ান বাবুকে নিয়ে গিয়েছিলাম। আরিয়ান তো অনেক দুষ্টুমি করছিল, ও কি রেখে কি নেব ভেবে পাচ্ছিল না। ওর জন্য এখান থেকে টুকটাক জিনিসপত্র কিনেছি আর আমার যা যা প্রয়োজন ছিল সেগুলোও কিনেছি। অল্প অল্প করে ভিডিও ক্লিপ করেছিলাম, ভিডিও শেয়ার করব করব বলে আর ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে এই ভিডিওটি শেয়ার করি। আরিয়ান বাবু এখান থেকে বই নিয়েছে, ওর জন্য এখান থেকে বই নিয়েছি আর আমি টুকটাক যা যা প্রয়োজন সব কিছুই নিয়েছি। নিয়ে তারপর চলে গেলাম একটা কেকের দোকানে, এখানে কেক নিতে। তো এই দোকানটাতে আসলাম কেক নেওয়ার জন্য। তো এখানে মোটামুটি কেকগুলো ভালোই ছিল। তারপর এখান থেকে আমি একটা কেক নিয়েছি। তো কেকটা নেওয়ার পরও একটা দুর্ঘটনা ঘটেছে, সেটাও আমি শেয়ার করব। তারপর কেক নিয়ে বের হয়ে একটু ফুলের দোকানে চলে আসলাম। ফুল ছাড়া তো আর সারপ্রাইজ হবে না, ফুল তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আমার হাজব্যান্ডও ফুল অনেক বেশি পছন্দ করে। আমি ছোটোখাটো কোনো অকেশন হলে বা কাউকে কিছু গিফট দিলে আমি আগে ফুলটাই কিনি, তারপর সাথে কিছু গিফট কিনি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে ফুল। তো এখন এখান থেকে আমি ফুল দেখলাম, তো ওই দোকানটাতে আমার ফুলটা বেশি ভালো লাগেনি। আমি তারপর আরেকটা দোকানে চলে গিয়েছি ফুল নেওয়ার জন্য। এই তো এই দোকান থেকে আমি যে এই ফুলগুলো কিনবো, তো এখানে অনেকগুলোই নিয়েছি। আমার টুকটাক অনেকগুলোই ফুলের প্রয়োজন ছিল। কি কি ফুল নিয়েছি সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। তো সব কিছু কেনাকাটা করে বাসায় চলে গিয়েছি। আমার তো তাড়াহুড়া ছিল যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে, এসেই যেন ও অনেক অনেক সারপ্রাইজ পায়। তো বাসার ভিতরও এসে এই যে আমি একটু নাস্তা আইটেম করেছি। এখানে আমি হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমি ভেবেছিলাম এখানে কেকটাও রাখবো, কিন্তু দুর্ঘটনাবশত কেকটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। কারণ ছোট বাবু নিয়ে আমি গিয়েছিলাম, হাতে আমার অনেক কিছুই ছিল, সেই কেকটা আর আমি রাখতে পারিনি। তারপর আমি আমার বাসায় আমার নিজের মতো করে আমি ইমার্জেন্সি একটা কেক বানিয়ে নিয়েছি যাতে আমি ওকে সারপ্রাইজ দিতে পারি। তো এই তো এই যে ঘরটাকেও আমি এইভাবে সাজিয়েছি। আর আমার হাতে বানানো এই কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইভাবে আমি হচ্ছে এটা হচ্ছে বেডরুমে সাজিয়েছি। আর রুমে ঢুকতেই যে ড্রয়িং ডাইনিং, সেখানে আমি নাস্তার আইটেমটা দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। আর ওকে আমি দরজা খুলেই একটা ফুলের এই যে এই জিনিসটা গিফট করেছি, ফ্লাওয়ারটা, ফ্লাওয়ার বুকে যে বলে সেটা। তো ও তো অনেক বেশি খুশি হয়েছে। আমি ছোট ছোট এই বিষয়গুলো খুব এনজয় করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি আমার হাজব্যান্ডকে একটা ফোন গিফট করেছি। আর নিজের হাতে বানানো পিৎজা বানিয়েছিলাম, চটপটি বানিয়েছিলাম, মোটামুটি যা যা পছন্দ করে সেগুলাই চেষ্টা করেছি। তো এই তো আমি একটা পিৎজা বানিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। খুবই খুবই ইয়ামি হয়েছিল। তারপর চটপটি বানিয়েছিলাম। আমার ফ্রেন্ড আসছিল সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি জানতাম যে ওরা আসবে, তার জন্য বেশি করে আমি চটপটি বানিয়েছি। এই তো ওরা আসছে, ওরা এসে তো অনেক অনেক মজা হয়েছে। আর আমার বান্ধবী হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য নিজের হাতে একটা কেক বানিয়ে নিয়েছে। এত এত মজা ওর হাতের কেক, খুব বেশি মজা পেয়েছি। আর এই তো ঘরোয়াভাবে যা ছিল সেগুলো দিয়েই আমরা একটু রুমটাকে আবার নতুন করে সাজিয়ে আমার হাজব্যান্ডের এটা হচ্ছে সেকেন্ড কেক কাটা হচ্ছে। তারপর আমরা কেক টেক কেটে হালকা পাতলা নাস্তা করে গিয়েছিলাম বাহিরে কাচ্চি ভাইয়ে কাচ্চি খেতে সবাইকে নিয়ে। তো অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করেছি। আর আমার এই বান্ধবীটা হচ্ছে আমার কলিজার টুকরা, ওরে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। আর এই তো এটা আমার হাজব্যান্ড আর আরিয়ান বাবু, আরিয়ানকে তো সবাই চিনেন। তারপর কাচ্চি খাওয়ার পর চলে গেলাম ওয়াফেলের দোকানে, বাচ্চারা ওয়াফেল খাবে। তো এই ছিল ছোট্ট একটি বার্থডে সারপ্রাইজ ব্লগ, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।